المكتب التعاوني للدعوة والإرشاد وتوعية الجاليات بغرب النسيم. طموحاتنا الدعوية تتحقق بدعمكم. تتحقق بدعمكم. تتحقق بدعمكم.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله واجتنبوا الطاغوت. وقال في موضع آخر: الذين آمنوا ولم يلبسوا إيمانهم بظلم. সমস্ত তারিফ ও সমস্ত প্রশংসা ও গুণগান মহান করুণাময় আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্যে, জিনার অসীম দয়াতে আমরা মুসলমান ঘরে জন্ম নিতে পেরেছি। অযথা এখানে কোনো সন্দেহ ছিল না যে আমাদের মধ্যেই এমন অনেক মানুষ রয়েছে যারা ইসলাম থেকে দূরে রয়েছে, ইসলামের নিয়ামতের তারা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ইসলামের নিয়ামত দান করেননি। তাহলে এটা আমাদের একটা সৌভাগ্য যে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের এত বড় নিয়ামত পেয়েছি যে আমরা মুসলমান ঘরে জন্ম নিতে পেরেছি। ও দরুদ ও সালাম বিবর্ষিত হোক শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি যে বিষয়বস্তুটি সম্পর্কে আপনাদের সম্বন্ধে আপনাদের সম্মুখে আলোচনা করব মনে করছি সেটি হচ্ছে তাওহীদ। দুনিয়াতে সর্বপ্রথম নবী এবং রসুল আদম আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে শেষ রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই মধ্যখানে যত রসুল এবং এসেছেন, রসুল এবং নবী এসেছেন, সমস্তকে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন যে জিনিসের দাওয়াত দিয়ে পাঠিয়েছেন সেটা হচ্ছে তাওহীদ। ওই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাহ, আমি সমস্ত দুনিয়ার বুকে যত উম্মত এসেছে সমস্ত উম্মতের দিকে যে আমি নবী পাঠিয়েছি, একজন নবী এবং রসুল আমি যে পাঠিয়েছি, তারা তাদের সর্বপ্রথম যে দাওয়াত ছিল, যে দাওয়াতটি নিয়ে তারা নিজের কওমের কাছে এসেছিল, নিজের গোষ্ঠীর কাছে এসেছিল, তাদের দাওয়াত ছিল যে তোমরা আল্লাহর এক আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে বাঁচো। এবং দ্বিতীয় আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম। এই এর অর্থ হচ্ছে এই লাম ইয়াখলিতু তাওহীদাহুম বিশিরক, যে যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ঈমান নিয়ে এলো, রসুলের উপরে ঈমান নিয়ে এলো, কিতাবের উপরে ঈমান নিয়ে এলো, কিয়ামতের উপরে ঈমান নিয়ে এলো, নিজের ভাগ্যের ভালো এবং মন্দ এই সমস্ত জিনিসের উপরে ঈমান নিয়ে এলো এবং তারা নিজের ঈমানকে, নিজের তাওহীদকে শিরকের স্রোতে মিস করলো না, শিরক থেকে তারা বেঁচে যেতে পারলো, বেঁচে থাকলো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য সুখময় স্থান রেখেছেন এবং তারা কি সঠিক মুসলমান বলে আল্লাহ পাক রব্বুল আলামিন গণ্য করেছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একাধিক এক সময় বললেন আল্লাহ পাক রব্বুল আলামিনকে, আল্লাহ আমাকে এমন একটি কালেমা শিখিয়ে দাও যেই কালেমা শিখে আমি লাভবান হয়ে যেতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে কুল ইয়া মুসা লা ইলাহা ইল্লাল্লাহ, এই মুসা তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো। তো এই এত ছোট্ট একটি কালেমা আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে শিখিয়ে দিলেন। মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, এই কালেমা তো তোমার সকল বান্দাই পড়ছে, সবাই তো এই কালেমা পড়ে, তাহলে এত ছোট কালেমা আমাকে শিখিয়ে দিছ, এটা তো সবাই পড়ে। আল্লাহ বললেন, মুসা জেনে রাখো, যদি এই কালেমাকে যে তারাজুর একদিকে রেখে দেওয়া হয় এবং আসমান জমিনের সমস্ত জিনিসকে, এই আসমান জমিনের মধ্যে যত জিনিস রয়েছে সমস্ত জিনিসকে যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, তাহলে সমস্ত জিনিস এক পাল্লায় থাকবে আর লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লায় থাকবে। সেই লা ইলাহা ইল্লাল্লাহ সমস্ত জিনিসের উপরে ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ, এত সুন্দর জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিখিয়ে দিলেন। আজকে আমরা যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, যে লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে মুসলমান হয়েছি, এই মুসলমান হওয়ার আমরা যে নিজে এত, এর যে কত বড় গুরুত্ব রয়েছে, এর যে কত বড় সম্মান রয়েছে, এর যে কত বড় দাম রয়েছে, আমরা নিজেই জানি না। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নি, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার সাথে সাথে তার সাথে যে তিনটি জিনিস জড়িত আছে, যাকে আমরা শর্ত বলে মানি।
আমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে থাকি, লা ইলাহা ইল্লাল্লাহর সাথে যতক্ষণ পর্যন্ত আমরা তিনটি জিনিসকে না মেনে মানতে পারবো, আমাদের লা ইলাহা ইল্লাল্লাহ পড়া ভুল হবে। আমরা সঠিক দাবিদার হতে পারবো না যে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি এবং আল্লাহ পাক রাব্বুল আলামীনের উপরে ঈমান নিয়েছি, মুমিন এবং মুসলমান হতে পেরেছি। যতক্ষণ পর্যন্ত তিনটি শর্ত না পাওয়া যাবে, লা ইলাহা ইল্লাল্লাহর যে একটি যে আল্লাহ এর মধ্যে যে গুণ রয়েছে, এর দাম রয়েছে, সেই দাম আমরা পাবো না। আমরা নামে মুসলমান হতে পারবো, কিন্তু আমাদের মধ্যে যে গুণ, সেই গুণ আমরা আমাদের মধ্যে থাকবে না। লা ইলাহা ইল্লাল্লাহর প্রথম শর্ত যে লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের জুবান দ্বারা আমাদেরকে পড়তে হবে, জুবান দ্বারা আমাদেরকে উচ্চারণ করতে হবে। জিহ্বা দ্বারাই যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি তাহলে মুসলমান হওয়া যাবে না। কোনো হিন্দু আপনি মনে রাখুন, কোনো এমন অনেক হিন্দু রয়েছে আমাদের দেশে, আমাদের এলাকায়, আমাদের বাড়ির পাশে, আমাদের সাথী অনেক হিন্দু রয়েছে, কিন্তু তারা যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নেয় তাহলে কি তারা মুসলমান হয়ে যাবে? শুধু জুবান দ্বারাই, জিহ্বা দ্বারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নিলেই লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করতে পারলেই যে মুসলমান হয়ে যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে হবে, এ প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে যে অন্তর থেকে বিশ্বাস করতে হবে, অন্তর থেকে বিশ্বাস করতে হবে যে আমি যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, যেই আল্লাহর উপরে বিশ্বাস করেছি, যে আল্লাহর তাওহীদকে মেনে নিয়েছি, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা চলবে না, আল্লাহ ছাড়া কাউকে ভালো মন্দের মালিক মানা চলবে না। আল্লাহ যেই নবী এবং রসুল দুনিয়ার বুকে পাঠিয়েছেন, সেই রসুল যে দর্শ দিয়েছেন, যেই পয়গাম নিয়ে এসেছেন, যেই দর্শ আমাদেরকে দিয়েছেন, যেই বাণী আমাদেরকে দিয়েছেন, যেই বিধান আমাদেরকে দিয়েছেন, সেই বিধান আমাদেরকে বিশ্বাস করতে হবে এবং বিশ্বাস করে চলতে হবে যে সেই সমস্ত যত নবী এসেছেন, যত রসুল এসেছেন, সমস্ত নবী এবং রসুল এবং যত আসমানি কিতাব রয়েছে, সমস্ত কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য পাঠিয়েছেন। সেই আল্লাহ ছাড়া আর অন্য কোনো মাবুদ নাই। তাহলে এই অন্তরে এই সমস্ত জিনিসগুলো বিশ্বাস করতে হবে যে এক আল্লাহ রয়েছে, আল্লাহ ব্যতীত আর কোনো অন্য কোনো আর মাবুদ নাই। তৃতীয় জিনিস হচ্ছে যে আমরাকে আমাদেরকে আমলে পরিণত করতে হবে। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ জুবান দ্বারাই পড়লাম, অন্তরে বিশ্বাস করে নিলাম, আর আমরা আমলে পরিণত করলাম না। লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি কি পড়ি না আমরা নিজে জানি না। লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, অন্তর থেকে বিশ্বাস করেছি, আবার ছেড়ে দিয়েছি। আমরা মনে করি যখন বৃদ্ধ হয়ে যাব, যখন বয়স আমাদের ষাট সত্তর হয়ে যাবে, তখন নামাজ পড়তে আরম্ভ করব। তাহলে না, চলবে না। আমাদেরকে যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি এবং বিশ্বাস করেছি, তাহলে আমলেও পরিণত করতে হবে। আমলে যদি পরিণত না করতে পারি, তাহলে বিশ্বাস করা আর পড়া এর দাম আমরা পাবো না। আমরা সেই এর দাম তখনই পাবো যখন আমরা আমল দ্বারাই পরিণত করতে পারবো, আমল করতে পারবো, যে বিধান আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেই বিধানকে মেনেছি, জুবান দ্বারাই তাকে মেনেছি, অন্তরে বিশ্বাসও করেছি, কিন্তু তার উপরে আমল করতে হবে, তাহলে আমরা লা ইলাহা ইল্লাল্লাহর পরিপূর্ণভাবে দাবিদার হতে পারবো। আমি দোয়া করি আল্লাহ পাক রাব্বুল আলামীন আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করেন এবং মন্দ পথ থেকে, শিরক বিদআত থেকে বাঁচার শক্তি দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।